নমস্কার, মুকুল ঘোষ বলছি জীবন পাতা ইউটিউব চ্যানেল থেকে। আজকে শোনাবো, অন্যায়ভাবে কাউকে কষ্ট দিলে সে কষ্ট ফেরত পেতে হয়। তুমি যদি কাউকে অন্যায়ভাবে কষ্ট দিয়ে থাকো, সে কষ্ট একদিন না একদিন সমপরিমাণে তোমাকেও ফেরত পেতে হবে। হয়তো ভিন্ন কোনো সময়ে, ভিন্ন কোনো রকমের, ভিন্ন কোনো মানুষের কাছ থেকে ভিন্ন কোনো ধরনের কষ্ট পেতেই হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তুমি হয়তো বেমালুম ভুলে বসে আছো, অনেক বছর আগে তুমি হয়তো কারুর সাথে অন্যায় করেছিলে, কিন্তু উপরে একজন আছে যিনি ভুলবেন না, যিনি কিছুই ভোলেন না। এটা কোনো অভিশাপ নয়, এটা একটা সরল অঙ্ক, একেবারে সোজা সাপটা হিসেব। তোমার দেয়া কষ্ট আর তোমার পাওয়া কষ্ট, এই দুই কষ্টে কষ্টে কাটাকাটি হয়ে যাবে, হতেই হবে। যতক্ষণ না কাটাকাটি হচ্ছে ততদিন হিসেব মিলবে না, আর যতদিন না হিসেব মিলছে ততদিন কারুর কোনো ছাড় নেই, কাউকে কোথাও যেতে দেয়া হয় না। যতক্ষণ না হিসেব মিলছে ততক্ষণ কারুর ছুটি নেই। ঠিকই তো, যতক্ষণ না হিসেব মিলছে ততক্ষণ কারুর ছুটি নেই। অন্যায়ভাবে কষ্ট দিয়ে থাকলে সে কষ্ট একদিন না একদিন ফেরত পেতে হয়, হয়তো অন্য কোনো ধরনের, অন্য কোনোভাবে, অন্য কোনো সময়ে, অন্য কোনো মানুষের দ্বারা সে কষ্ট ফেরত পেতেই হবে। আর যে কষ্ট দেয় সে যেমন অনুভব করতে পারে, যে কষ্ট পেয়েছিল সেও তা দেখতে পায়। এটাই সময়ের হিসেব। কেউ কাউকে কষ্ট দেবেন না। ভালো থাকুন, সুখে থাকুন, শুনতে থাকুন, দেখতে থাকুন জীবন পাতা ইউটিউব চ্যানেল। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, পাশে থাকার জন্য কমেন্ট করবেন, ছোট্ট লাইক করবেন। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাকে সময় দেওয়ার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ।